আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সারোয়ার। আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ক্যান্সার স্পেশালিস্টদের বক্তব্য, ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে মৃত্যু হবে, এটাই স্বাভাবিক। এবং ক্যান্সারের চিকিৎসায় প্রতি মাসে কয়েক লক্ষ টাকা দরকার। বৎসর শেষে রোগীটাও মারা যায় এবং পরিবারটা ধ্বংস হয়ে যায়। এমনই একজন মৃত্যু বিজয়ী রোগী আমার সামনে বসা, যিনি অ্যালোপ্যাথিকে লক্ষ লক্ষ টাকা ব্যয় করার পরেও সুস্থ হন নাই। আল্লাহর অশেষ রহমতে আমরা এক মাস চিকিৎসা করেছি, উনি সুন্দরভাবে সুস্থ রয়েছেন। বিশেষ করে আপনার নাম কি?
আমার নাম সৈয়দুল্লাহ।
সৈয়দুল্লাহ। আপনার পিতার নাম কি?
আমার পিতার নাম নুরুল আমিন।
নুরুল আমিন।
জি।
আপনার মাতার নাম কি?
আমার মাতার নাম রশিদা খাতুন।
রহিদা খাতুন। আপনার গ্রাম?
আমার গ্রাম কুটাখালী, কক্সবাজার।
গ্রাম গ্রাম
গ্রাম কুটাখালী।
গ্রাম হইল কোটাখালী।
জি।
Post office?
Post office Kutakhali.
Kotakhali. থানা?
থানা চকরিয়া।
চকরিয়া।
জি।
জেলা?
জেলা কক্সবাজার।
জেলা হলো কক্সবাজার। আচ্ছা, আপনার কি সমস্যা হয়েছিল?
আমার ক্যান্সার হয়েছিল। আমার ক্যান্সার হওয়ার পর আমি সিটাং
আপনার ক্যান্সার যে হয়েছে পরীক্ষা করার পরে ধরা পড়ছে। পরীক্ষা করার আগে আপনার কি অসুবিধা হয়েছিল?
জি, পরীক্ষা আমার পেট ব্যথা করতো, অনেক পেট ব্যথা করতো। পেট ব্যথার পর আমি পরীক্ষা দিছি, পরীক্ষায় ধরা পড়ছে ক্যান্সার।
আচ্ছা,
ক্যান্সার ধরা পড়ার পর আমি চিকিৎসা নিয়েছি সিটাং মেডিকেলে।
সিটাং মেডিকেলে আপনি ক্যান্সার গিয়ে ধরা পড়ছে পেট ব্যথার থেকে।
জি।
তারপর আপনি চিকিৎসা করেছেন সেখানে।
জি, তিনটে কেমো দিছি আমি।
চিকিৎসা করার পরে কি বললো ডাক্তাররা?
ডাক্তাররা বলছে ভালো হবো, ভালো হবো।
আপনার ক্যান্সার হয়েছে বললো।
জি, জি, ক্যান্সার বলছে।
তারপর আপনি এখানে চিকিৎসা করছেন।
চিকিৎসা হচ্ছে, তিনটা কেমো দিছি।
হ্যাঁ, কোন কোন জায়গায় চিকিৎসা করছেন? ঢাকা, চট্টগ্রাম মেডিকেলে নাকি আরো কোথাও?
না, কক্সবাজার করছি, এবার চট্টগ্রাম মেডিকেল করছি।
কক্সবাজার করছেন, চট্টগ্রাম মেডিকেলে করছেন। সেখানে
সর্বমোট আমার এক বছর ক্যান্সার হয়েছে, আমার এক বছর।
এক বছর চিকিৎসা করে আপনার কত টাকা খরচ হয়েছে?
আমার 5,10,000 এখানে দিছি।
এখানে 5,10,000 টাকার মতো খরচ হয়েছে।
জি।
সেখানে চিকিৎসায় কি আপনার সুস্থ হয়েছিলেন?
না, আমি সুস্থ হই না।
আপনার কি কি অসুবিধা হইতো?
আমার পেট ব্যথা করতো, আমার কোমর ব্যথা করতো।
পেট ব্যথা করতো, কোমর ব্যথা করতো, খাওয়া দাওয়া চলতো না?
জি, আমার পায়খানার জায়গা তো রক্ত যাইতো, খাওয়া একটু কমে গেছিল।
খাওয়া দাওয়া চলতো, কমে গেছিল।
জি, আপনার এখানে আসি খাওয়া দাওয়া বাড়ি গেছে, আমার পায়খানা রক্ত যাইতো, এখানে আসি রক্ত বন্ধ হয়ে গেছে।
পায়খানা রাস্তায় কি হইতো? রক্ত যাইতো। আর রিপোর্টে ধরা পড়ছে ক্যান্সার, কোনো চিকিৎসায় সুস্থ হন নাই।
ক্যান্সার। জি।
পরে আমাদের এখানে চিকিৎসায় কতদিন আগে আসছেন?
এক মাস হয়েছে।
এক মাসের ওষুধ খাইয়ে আসছেন।
জি, আমার ভালো হয়েছে।
এখন কি আপনি সুস্থ না অসুস্থ?
আমি সুস্থ, আল্লাহর রহমত সুস্থ।
আল্লাহর রহমতে সুস্থ, সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ সুস্থ।